ড্রাইভিং আমাদের রেগুলার জীবনের প্রয়োজনীয় একটি পার্ট। ড্রাইভিং বেশিরভাগ সময় করতে হয়, তার কারণ এটা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ পার্ট। তবে বিশেষ কিছু সিচুয়েশনে, যেমন কুয়াশা, বৃষ্টি, পাহাড়ি রাস্তা ও রাতে ড্রাইভিংয়ের সময় ড্রাইভারকে আরও বেশি কনসাস থাকা প্রয়োজন। সেফ ড্রাইভিংয়ের কিছু রুলস এবং টেকনিক মেনে চললে অ্যাক্সিডেন্ট এড়াতে বা অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমাতে সম্ভব হয়। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা সেফ ড্রাইভিংয়ের কিছু টিপস নিয়ে কথা বলবো। আশা করি খুবই ইম্পর্টেন্ট এই আলোচনাটি আমাদের সোসাইটির অনেক কাজে আসবে। আর যথারীতি এই আলোচনায় থাকছি নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu. সেফ ড্রাইভিংয়ের জন্য কিছু টিপস রয়েছে, সেগুলো অনুসরণ করলে রোড অ্যাক্সিডেন্টের আশঙ্কা কমে যেতে পারে। এক এক রকম সিচুয়েশনে টিপস এক এক রকম হতে পারে। যেমন কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় ড্রাইভিং অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ সামনের রাস্তা স্পষ্টভাবে দেখা যায় না। এমন অবস্থায় কিছু টেকনিক অনুসরণ করা যেতে পারে, যেমন
স্পিড কমিয়ে সতর্ক হওয়া। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় রাস্তা ঠিকভাবে দেখা যায় না, এতে গাড়ির স্পিড কমিয়ে স্লো চালানো উচিত। নিরাপদ গতি বজায় রাখা অ্যাক্সিডেন্ট রোধে সহায়ক। হেডলাইটের ব্যবহার। কুয়াশার সময় দিনের বেলাতেও হেডলাইট চালু রাখতে হবে। কুয়াশায় সামনে থেকে আসা গাড়ির চালককে সতর্ক করতে হেডলাইটের পাশাপাশি ফগ লাইট ব্যবহার করুন। নিরাপদ দূরত্ব। সামনে থাকা গাড়ির সাথে পর্যাপ্ত দূরত্ব বজায় রাখুন, যাতে সাডেন ব্রেক করতে হলেও দুর্ঘটনা অ্যাভয়েড করা যায়।
অত্যাধিক গরম আবহাওয়ায় গাড়ির ব্রেক ও স্টিয়ারিংয়ের উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, তাই এ সময় ড্রাইভিংয়ের কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন
গরমে সতর্কতা। তীব্র গরমে রাস্তার উপরিভাগ নরম হয়ে যেতে পারে, যা আপনার গাড়ির স্টিয়ারিং ও ব্রেক সিস্টেমের ওপর প্রভাব ফেলতে পারে। ফলে তীব্র গরমের সময় বিশেষ সতর্কতা দরকার।
বৃষ্টি হলে গাড়ি চালানোর কৌশল। বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল হয়ে যায়, যা গাড়ির নিয়ন্ত্রণের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বৃষ্টির মধ্যে বিশেষ সতর্ক থাকা দরকার। যেমন
নিরাপদ দূরত্ব। বৃষ্টি ভেজা রাস্তার জন্য আপনার এবং সামনে থাকা গাড়ির মধ্যে দূরত্ব কয়েক গুণ বাড়িয়ে দিন, যাতে ব্রেক করলে চাকা স্কিডিং না হয়। ওভারটেকিং এর সতর্কতা। বৃষ্টির মধ্যে ওভারটেকিং করতে হলে যথেষ্ট নিরাপদ জায়গা খুঁজুন এবং এক্সট্রা সতর্কতা অবলম্বন করুন।
রাতে নিরাপদে গাড়ি চালানোর কৌশল। রাতে গাড়ি চালানো দিনের চেয়ে বেশ ঝুঁকিপূর্ণ, কারণ দৃশ্যমানতা কম থাকে এবং অন্য অন্য ড্রাইভাররা সহজে আপনার গাড়িকে দেখতে পায় না। সেক্ষেত্রে এমন হতে পারে।
বেশি সতর্ক হন। রাতে গাড়ি চালানোর সময় আরও বেশি সতর্ক হন। হেডলাইট ঠিকমতো কাজ করছে কিনা তা দেখে নিন। গভীর আলো ব্যবহার। গাড়ির ডিপার সুইচ ব্যবহার করুন যেন অন্য গাড়ির চালকেরা আপনাকে দেখতে পায়। চোখের সমস্যা থাকলে ড্রাইভিং নয়। আপনার চোখের কোনো সমস্যা থাকলে রাতে গাড়ি চালানো এড়িয়ে চলুন, কারণ এ সময় দৃশ্যমানতা কম থাকে এবং দুর্ঘটনা ঘটার ঝুঁকি বেশি। সড়ক নিরাপত্তা আইন, রোড সেফটি লজ এবং নিরাপদ ড্রাইভিং, safe driving আমাদের প্রতিদিনের জীবন ও চলাফেরার এক গুরুত্বপূর্ণ অংশ। সড়ক দুর্ঘটনা ও মৃত্যুর হার কমানোর জন্য DMV এর পক্ষ থেকে অনেক ধরনের আইন এবং বিধিনিষেধ থাকে। তবে এই আইনগুলো কেবলমাত্র DMV কর্তৃপক্ষের উপর নির্ভর করে না, আমাদের প্রতিটি চালকের সচেতনতা ও দায়িত্ববোধেরও ব্যাপক ভূমিকা রয়েছে। আইন মান্য করা। কিছু আইন আছে যেমন গতিসীমা, সিগন্যাল মেনে চলা, সিট বেল্ট ও হেলমেট ব্যবহার ইত্যাদি। এগুলোর মাধ্যমে সড়ক দুর্ঘটনার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব হয়। মদপান বা মাদকদ্রব্য গ্রহণ। মদ্যপান বা মাদকদ্রব্য গ্রহণের পর গাড়ি চালানো একেবারেই অনুচিত এবং বিপজ্জনক। পথচারীদের জন্য সুরক্ষা। পথচারীদের নিরাপত্তার জন্য লাইট ক্রসিং বা রাস্তার নির্দিষ্ট অংশে চলাচল করা ম্যান্ডেটরি। চালকরা যদি পথচারীদের প্রতি সহানুভূতি দেখান তবে দুর্ঘটনা অনেকাংশে কমানো সম্ভব।
এ পর্যায়ে নিরাপদ ড্রাইভিংয়ের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা এখানে দিচ্ছি। ফোন ব্যবহার না করা। ড্রাইভিংয়ের সময় ফোন ব্যবহার করা একটি মারাত্মক ভুল। ফোন ব্যবহার করলে আপনার মনোযোগ রোড থেকে অন্য কোথাও সরে যেতে পারে, যা অ্যাক্সিডেন্ট ঘটানোর কারণ হতে পারে। যদি জরুরি কোনো ফোন আসে তাহলে গাড়ি থামিয়ে কল করুন। আবার এমন হতে পারে।
বিশ্রাম নিন। দীর্ঘ যাত্রায় নিয়মিত বিরতি নিন। ক্লান্তি বা ঘুমের প্রভাবে চালকরা সঠিকভাবে মনোযোগ দিতে পারে না, যা দুর্ঘটনা ঝুঁকি বাড়ায়। ধৈর্য ধরে চলাচল করুন। সড়কে সহানুভূতি এবং ধৈর্য সহকারে ড্রাইভ করুন। অহেতুক বেপরোয়া চালানো, যেমন অন্য গাড়ির সামনে দ্রুত চলে যাওয়া বা সড়ক সিগন্যাল অমান্য করা, দুর্ঘটনার কারণ হতে পারে। লেন পরিবর্তন। লেন পরিবর্তন করার সময় সতর্ক থাকুন এবং টার্ন সিগন্যাল ব্যবহার করুন। মোটরসাইকেল বা সাইকেল আরোহীদের প্রতি বিশেষ মনোযোগ রাখা উচিত। গাড়ির নিয়মিত রক্ষণাবেক্ষণ। গাড়ির ইঞ্জিন, ব্রেক লাইট এবং অন্যান্য যন্ত্রাংশের নিয়মিত পরীক্ষা করানো উচিত। টায়ারের অবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত এবং প্রয়োজনে টায়ার পরিবর্তন করা উচিত।
প্রতিরক্ষামূলক ড্রাইভিং কৌশল অবলম্বন করা, সম্ভাব্য বিপদ সম্পর্কে সচেতন থাকা এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া উচিত। অন্য গাড়ির ড্রাইভারদের আচরণ পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো উচিত। বৈধ ড্রাইভিং লাইসেন্স না থাকলেও কারো যানবাহন নিয়ে রাস্তাতেই নামা উচিত নয় কোনো পরিস্থিতিতেই। তবে শুধু লাইসেন্স থাকলেই চলবে না, সত্যিকার অর্থেই গাড়ি চালাতে দক্ষ কি না সেটি নিশ্চিত হয়েই তাকে রাস্তায় নামা উচিত। একই সাথে নির্দিষ্ট কর্মঘণ্টা থাকা উচিত, যা সর্বোচ্চ ৮ ঘন্টা হতে পারে। তবে একজন চালকের ৫ ঘন্টা পর অন্তত আধা ঘন্টা বিশ্রাম নেওয়া উচিত।
ডিয়ার ভিউয়ার্স, রোড অ্যাক্সিডেন্ট নিয়ে প্রয়োজনীয় কিছু কথা বললাম। ডিএমভি এর আইন এবং সেফটি ড্রাইভিং শুধু ডিএমভি এর দায়িত্ব নয়, এটি আমাদের সবার সম্মিলিত দায়িত্ব। আমরা যদি সবাই ডিএমভি আইন মেনে চলি এবং সচেতনভাবে গাড়ি চালাই, তবে রাস্তায় অ্যাক্সিডেন্টের হার অনেকাংশে কমানো সম্ভব হবে। রাস্তায় নিরাপদ থাকুন, আইন মেনে চলুন, সব সময় সচেতনভাবে ড্রাইভ করুন। এই আবেদনটুকু রেখে আজকের মতো আমি Sheikh Enamul Kabir Lulu বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে ইনশাআল্লাহ।
Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals.com, যা হবে 50টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন sheikh.kabir@solvierntech.com, email sheikh.kabir@solvierntech.com.